মোক দেখবা না মোর মা, মোক দেখবা না মোর মা।
চলছে শ্রাদ্ধ অনুষ্ঠান, তবে এটি স্বাভাবিক শ্রাদ্ধ নয়, জীবিত মেয়ের শ্রাদ্ধ। পুরোহিত মন্ত্র পড়ছেন, সেখানে বসে ডুকরে কাঁদছেন মেয়েটির মা। বাবা তার নীরবে আচার পালন করে চলেছেন। কেন এই জীবিত মেয়ের শ্রাদ্ধ করছে পরিবারটি, জেনে আসা যাক বিস্তারিত ঘটনা।
ভবভগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী প্রমানন্দা তথাত্ম জ্ঞান মঞ্জরি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
প্রেমিকের হাত ধরে ঘর ছেড়ে ধর্ম পরিবর্তন করে এক মুসলিম ছেলেকে বিয়ে করেছেন এক হিন্দু মেয়ে। দুজনে প্রাপ্তবয়স্ক। একে অপরাধ আখ্যা দিয়ে জীবিত কন্যাকে মৃত ঘোষণা করেছে তার পরিবার। এখানেই শেষ নয়, সনাতন রীতিনীতি মেনে তার শ্রাদ্ধ করছে মেয়েটির পরিবার। গ্রামের লোকজন মিলে পাত পেড়ে খেয়েছে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ভারতের পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার চোপড়ার সোনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় এই অদ্ভুত শ্রাদ্ধ অনুষ্ঠান হয়েছে।
নম বিষ্ণু নম বিষ্ণু
৯ মার্চ প্রেমিকের হাত ধরে বাড়ি থেকে পালিয়ে যান হিন্দু মেয়েটি। তারা বিয়ে করে সংসার পেতেছেন। পুলিশও জেনেছে, কিন্তু দুজনেই প্রাপ্তবয়স্ক হওয়ায় পুলিশ আর বেশি এগোয়নি। তাই ধর্মের রীতি লঙ্ঘন করায় ১৫ মার্চ মেয়েটির শ্রাদ্ধ অনুষ্ঠান করে পাপমোচন করছে পরিবারটি। শুধু পরিবার নয়, গ্রামবাসীও এই শ্রাদ্ধের পক্ষে।
বন্দাম। ওম শান্তি কর্মণে বিনিয়োগ। ওম ব্রহ্মায় স্বাহা।
শুনে আসা যাক মেয়েটির এক ভাইয়ের কথা।
আজকে স্বপ্ন যে ভেঙে গেছে অন্য পরিবারের সাথে, যা আমরা মেনে নিতে পারিনি, ওর জন্য আজকে ওর শ্রাদ্ধ কর্মক্রিয়া করলাম। লাস্ট ও ভাগছিল প্রায় 9 তারিখ 3 মাস 2025-এ। আজকে ওর চৌথা আমরা ক্রিয়াকর্ম শ্রাদ্ধ করলাম। যোগাযোগ হয়েছিল, দেখা হয়েছিল, ও না স্বীকার করছে।
সমাজ থেকে মেয়েটির এভাবে বেরিয়ে যাওয়ায় কষ্ট পেয়েছে গ্রামের মানুষ। তাই ভবিষ্যতে কেউ যেন এমন কিছু করার সাহস না পায়, সেজন্যই এই শ্রাদ্ধের অনুষ্ঠান। শুনুন মেয়েটির এক স্বজনের কথা।
ওই যে ভাগে গেছে আর কি, মানে মেয়ের মতেই ভাগছে, আমাদের গ্রামবাসী বা ফ্যামিলির কারো মত না নিয়ে, তার জন্য মানে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আর কি।
মানে পরিবারের পাশাপাশি পুরো গ্রামবাসী মিলে এই সিদ্ধান্ত।
হ্যাঁ, পরিবারের পাশাপাশি আমরা প্রায় গ্রামবাসী সবাই মিলে।
কি করলেন আজকে?
ওর শ্রাদ্ধ ফ্যামিলি মানছি না আমরা, প্লাস সমাজও মানছে না, তাহলে কিরকম পর্যায়ে গেছে, তার জন্য বাধ্য হয়েছে এরকম করতে, যেন পরবর্তীতে আর কোনো মেয়ে শিক্ষা হয় যেন না করে।
তবে গ্রামের মানুষ যে যাই বলুন না কেন, মেয়েটির মায়ের কান্না যেন থামছে না। শ্রাদ্ধের অনুষ্ঠানে এভাবেই ডুকরে কাঁদতে দেখা যায় তাকে। দেখুন কি পরিস্থিতি তৈরি হয় শ্রাদ্ধ অনুষ্ঠানে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।